গাজীপুরের টঙ্গীতে ঢাকা-ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করেছেন সাধারণ জনতা। এতে যান চলাচল বন্ধ হয়ে সৃষ্টি হয়েছে তীব্র যানজট ও জনদুর্ভোগ। বুধবার বারোই নভেম্বর সকাল দশটার দিকে টঙ্গীর কলেজগেট এলাকায় মহাসড়ক অবরোধ করেন তারা। প্রত্যক্ষদর্শীরা জানান, সকাল থেকে শত শত মানুষ হাতে ব্যানার, প্ল্যাকার্ড নিয়ে টঙ্গী কলেজগেট এলাকায় অবস্থান নেন। তারা গাজীপুর ছয় আসন বাতিলের সিদ্ধান্তের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেন। এ সময় গাজীপুর ছয় আসন বহাল রাখতে হবে স্লোগানে পুরো এলাকা মুখর করে তোলেন। গাজীপুরে তিন বাসে আগুন। স্থানীয় বিএনপি নেতাকর্মীরা বলেন, গাজীপুর ছয় আসন আমাদের প্রাণের দাবি। আদালতের রায়ে এ আসন বাতিল করা মানে জনগণের ভোটাধিকার কেড়ে নেওয়া। আমরা এ সিদ্ধান্ত মানি না। অন্যদিকে একই দাবিতে গাজীপুর ছয় আসন রক্ষা কমিটির ব্যানারে জামায়াতে ইসলামী নেতৃবৃন্দ ও সাধারণ নাগরিকরা এশিয়া পাম্পের সামনে পৃথক মানববন্ধন কর্মসূচি পালন করছেন। এদিকে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ ও প্রশাসনের পক্ষ থেকে বাড়তি নিরাপত্তা জোরদার করা হয়েছে। টঙ্গী college gate, station road এবং আশপাশের এলাকায় বিপুল সংখ্যক পুলিশ মোতায়েন রয়েছে। সকাল থেকে দুপুর পর্যন্ত অবরোধ চলায় টঙ্গী, গাজীপুর, উত্তরা ও বিমানবন্দর পর্যন্ত যান চলাচল আংশিকভাবে বন্ধ ছিল। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে প্রশাসনের সঙ্গে আন্দোলনকারীদের প্রতিনিধিদের আলোচনা চলছে বলে জানা গেছে।